এমন একটি পৃথিবী কল্পনা করুন তো, যেখানে সাধারণ সংক্রমণ মারাত্মক হয়ে ওঠে এবং যেখানে জীবন রক্ষাকারী চিকিৎসা আর কার্যকর হয় না। বিশ্বব্যাপী অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। গবেষণা বলছে এর ঝুঁকি এতটাই মারাত্মক যে ভবিষ্যতে সাধারণ হাঁচি, কাশি বা জ্বর থেকেও মৃত্যু ঝুঁকি হতে পারে। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain. আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি, কেন এটি আমাদের জন্য এতটা চিন্তার বিষয় এবং কিভাবে এটি প্রতিরোধ করা যেতে পারে। অ্যান্টিবায়োটিক হলো এমন একটি ওষুধ যেটি ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, কিন্তু যথাযথভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার কারণে ব্যাকটেরিয়া পরিবর্তিত হয়ে এই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে উঠতে পারে। এই প্রতিরোধ ক্ষমতার মানে হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরেও ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে, যার ফলে সংক্রমণ নিরাময় করা কঠিন হয়ে যায় এবং রোগ বিস্তারের ঝুঁকি বেড়ে যায়। পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক আবিষ্কারের পর 1945 সালে স্যার আলেকজান্ডার ফ্লেমিং নোবেল পুরস্কার গ্রহণের সময় তার ভাষণে অনুপযুক্ত পেনিসিলিন ব্যবহারের বিপদ এবং প্রতিরোধ উদ্ভব হওয়ার পূর্বাভাস দিয়েছিলেন। সিডিসি এর 2025 সালের রিপোর্ট থেকে দেখা গেছে যে বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় 2.8 মিলিয়ন মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে সংক্রমিত হয় এবং প্রায় 35,000 মানুষ মারা যায়। ইউরোপিয়ান জার্নাল অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্সেসের একটি গবেষণা বলেছে, অনুপযুক্ত এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ইউজ করার যে ট্রেন্ড, এটি যদি এভাবে চলতে থাকে তাহলে আগামী 2050 সালের মধ্যে বিশ্বব্যাপী 10 মিলিয়ন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি খুবই জটিল সমস্যা যার বিভিন্ন কারণ রয়েছে। চলুন এই সমস্যার প্রধান কারণগুলো জেনে নেওয়া যাক। অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার। অনেক সময় অ্যান্টিবায়োটিক এমন রোগের জন্য ব্যবহৃত হয় যেখানে এর প্রয়োজন নেই এবং এই অপ্রয়োজনীয় ব্যবহার রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি করতে পারে। আবার অ্যান্টিবায়োটিক প্রায়ই পশুপালনে ব্যবহার করা হয় তাদের বৃদ্ধি বাড়াতে এবং সুস্থ পশুদের রোগ প্রতিরোধে।
এ কারণে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, যা খাদ্য সরবরাহের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার। অ্যান্টিবায়োটিকের ভুল ডোজ গ্রহণ অথবা পুরো কোর্স সম্পূর্ণ না করার কারণে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। অনেক সময় পেশেন্ট মেডিসিন নেয়ার সময় ডোজ কমিয়ে নেয়, আবার অল্প কিছুদিন মেডিসিন নেয়ার পর যখন সে সুস্থ অনুভব করে তখন মেডিসিন নেওয়া বন্ধ করে দেন, যার ফলে সমস্ত ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে না এবং যে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি হয় সেটি দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থেকে বংশবিস্তার করার সুযোগ পায়। প্রাকৃতিক কারণ। ব্যাকটেরিয়া প্রাকৃতিকভাবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। এই পরিবর্তনগুলি ব্যাকটেরিয়াকে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী করতে পারে। আবার অন্যান্য ব্যাকটেরিয়া থেকে কনজুগেশন, ট্রান্সফরমেশন বা ট্রান্সডাকশন প্রক্রিয়ার মাধ্যমে প্রতিরোধী জিন পেতে পারে, যা দ্রুত ব্যাকটেরিয়ার মধ্যে প্রতিরোধ ছড়িয়ে দিতে পারে। সামাজিক চাপ। অনেক সময় রোগীরা ডাক্তারের কাছে গিয়ে আবেদন করেন অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য, যেখানে ডাক্তাররা নিরুপায় হয়ে অ্যান্টিবায়োটিক লিখতে বাধ্য হন। আমাদের দেশে যে কেউই চাইলেই ফার্মেসি থেকে প্রেসক্রিপশন ছাড়াই অ্যান্টিবায়োটিক নিয়ে নিতে পারেন, যা অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার এবং অতিরিক্ত ব্যবহারের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এতক্ষণের আলোচনা থেকে আমরা বুঝলাম যে কেন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে প্রতিরোধ করা খুবই জরুরি। আসুন জেনে নেই কিভাবে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে প্রতিরোধ করতে পারি। অ্যান্টিবায়োটিক সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। কিছুদিন অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর সুস্থ বোধ করলেও সবসময় নির্ধারিত অ্যান্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ করতে হবে। সংক্রমণ প্রতিরোধে প্রয়োজনীয় টিকা গ্রহণ করতে হবে। কৃষিতে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকের ব্যবহার এড়িয়ে চলতে হবে, যেন এটি মানুষের মধ্যে ছড়ানো থেকে আটকানো যায়। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বর্তমান বিশ্বে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যেটি আমাদের সবাইকে একসাথে মোকাবেলা করতে হবে। আমাদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহারে সচেতন হতে হবে, যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারি। মনে রাখবেন, প্রতিটি ছোট পদক্ষেপই গুরুত্বপূর্ণ। তাই আসুন একসাথে কাজ করি, যাতে অ্যান্টিবায়োটিকগুলো তাদের প্রয়োজনীয় জায়গায় কার্যকরী থাকে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।